একটা মাস, ওই মাসে সেহরি থেকে ইফতার পর্যন্ত চোদ্দ পনেরো ষোলো ঘন্টা পর্যন্ত না খেয়ে থাকবে। আমি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য সামনে খানা থাকবে, পেটে ক্ষুধা থাকবে, হাত বাড়াবে না, সামনে শরবত থাকবে, তৃষ্ণা থাকবে, পান করবে না, ইফতার পর্যন্ত বসে থাকবে, সামনে হরেক রকমের খানা থাকবে, খানাগুলো নিজ হাতে একবার দুইবার করে ধরবে, এরপরও মুখের কিনারায় নেবে না। আর ঠিক ওই মুহূর্তে তারা যখন ইফতারের ওয়াক্তে হাত তুলে দেবে আমার দরবারে, মুসা আপনি আমার সাথে কথা বলেন, আমি আপনার সাথে কথা বলি, মাঝখানে সত্তর হাজার পর্দা আছে, আর আমার আখির নবীর উম্মতগুলা যখন ইফতারি সামনে নিয়ে হাত তুলবে, আমি আল্লাহ তাদের এমন কাছে চলে যাব, মাঝখানে একটা পর্দাও রাখবো না। তখন মুসা ইসলাম দোয়া করেছিলেন, ইলাহি ইজআলনি নাবিয়্যা তিলকাল উম্মতি, আল্লাহ আমাকে আখির নবীর উম্মত হিসাবে কবুল করে নাও। এবার বলেন, মোহাব্বত যদি না হতো তাহলে আল্লাহ আমাদের জন্য এসব কিছুই করতেন না, আল্লাহ কিছুই করতেন না। মোহাব্বত আছে বলে আল্লাহ পাক এত কিছু আমাদেরকে দিয়েছেন, তো সুযোগ তো আমাদের আছে নিজেকে বাঁচানোর জন্যে। এরপরেও যদি বাঁচাইতে না পারি, এটা আমাদের জন্য দুর্ভাগা ছাড়া আর কিছুই হবে না। যখন আমরা নিয়ত করে বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ ডাক দিয়ে বলে হামিদানি ইয়া আব্দি, বান্দা তুই আমার প্রশংসা করেছ। এভাবে আল্লাহ সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহ দেন। আর যখন বান্দা সিজদায় দেন, সিজদা দিয়ে বলে সুবহান, সুবহান রব্বিয়াল আলাই তো আমরা বলি, সুবহান যখন শব্দ উচ্চারণ করে আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা সাব্বাহতানি, ও বান্দা তুই আমার পবিত্রতার ঘোষণা দিয়েছো, সাব্বাহতানি আব্দি, তুমি আমার পবিত্রতার এলান করেছো, আর তুমি বান্দা অপবিত্র থাকবে এটা হতে পারে না, সাব্বাহতুক, আমি আল্লাহ তোকে পবিত্র বানিয়ে দিয়েছি। যখন আমরা বলি আলা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে আলাইতানি আব্দি, বান্দা তুই আমার শ্রেষ্ঠত্বের পরিচয় দিয়েছিস, আর তুই শ্রেষ্ঠ না হয়ে থাকবি বান্দা, এটা কখনো হতে পারে না। আমি আল্লাহ তোকে বলে দিলাম আলাই তুক, আমি আল্লাহ তোকে পবিত্র করে দিয়েছি, তোকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছি। হ্যাঁ, এই কথা বলেই আল্লাহ বলে লাউলা ইয়া শাবাব, যুবক তোর ওই যৌবনের দিকে সিজদার দিকে তাকিয়ে আমি আল্লাহ পারি না, যদি পারতাম লা জাআলতু সামা হাদিদা, আসমানটাকে তামার বানাই দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনটাকে তামার বানাই দিতাম, ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, আসমান থেকে একটা বৃষ্টির ফোঁটাও দিতাম না, ওয়ামা আনবাততু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে শস্য দানাও বের করতাম না, বাল আনজালতু আলাইহিম আযাবান সাব্বা, যুবক আমি অনেক আগেই দুনিয়ার বুকে গজব দিয়ে ধ্বংস করে দিতাম। লাউলা ইয়া শাবাব হাদা আব্দি হাক্কা, একমাত্র তোর কারণে আমি আল্লাহ পারি না। তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতা, মানা তো করেছিলি আমাকে ওই বান্দাকে না বানাইতে যে বান্দা আমাকে সুবহান বলছে, ওই বান্দাকে না বানাইতে যে বান্দা আমাকে আলা বলছে। ইন্নি উবাহিয়া বিহিল মালাইকা, আল্লাহ ফেরেশতাদেরকে সামনে নিয়ে আমাদের শান ও আজমতের বর্ণনা শুরু করে দেন।
আল্লাহ রব্বুল আলামিন বড় মায়া করে আমাদেরকে বানিয়েছেন, দয়াটা করেছেন আল্লাহ। যখন দেখবেন একজন বান্দা কোনো বান্দাকে মোহাব্বত করে, গোটা পৃথিবীর সবাই যদি ওই বান্দাকে বলে আপনি ওই মানুষটার সাথে কথা বলবেন না কিংবা ওই মানুষটার সাথে মিশবেন না, এরপরও কেন জানে ওই বান্দাটা ওই মানুষটার সাথে মিশে ওই মানুষটার কাছে যায়, এটাকে বলা হয় মোহাব্বতের বহিঃপ্রকাশ। যিনি যাকে মোহাব্বত করে তিনি তাকে চায়। উদাহরণ নয়, মেসাল নয়, কারণ মহান রব্বুল আলামিনের সাথে মেসাল দেওয়ার মতো কোনো মেসালই পৃথিবীর জমিনে নাই, সেখানে মেসাল দেওয়ার প্রশ্নই আসে না। আল্লাহ রব্বুল আলামিন ঠিক তদ্রূপ আমাদেরকে মোহাব্বত করে বানিয়েছেন। কখন? যখন ফেরেশতারা আল্লাহর দরবারে আরজি পেশ করেছিলেন, আল্লাহ প্রয়োজন নাই ইনসান বানানোর। যখন আল্লাহ বলেছেন ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, হে আমার ফেরেশতারা, আমি দুনিয়ার বুকে আমার খলিফা নিযুক্ত করব, সৃষ্টি করব। ওয়াইদ রব্বুকা লিল মালাইকাতি, হাবিব আপনি স্মরণ করুন, ওয়াইদ উযকুর ইয়া মুহাম্মদ ইয়া হাবিবি, হে রাসূল আপনি স্মরণ করুন ওই দিনের ঘটনা যেদিন আপনার রব ফেরেশতাদেরকে বললেন আমি দুনিয়ার বুকে প্রতিনিধি সৃষ্টি করব, আমি আল্লাহ তোমাদেরকে একত্রিত করেছি। হুয়াল্লাযী, আমি আল্লাহ তোমাদেরকে একত্রিত একত্রিত করেছি। ক্বালা ইন্না আহাদুকুম ইয়াজমাউ ফি বাতনি উম্মি আরবাঈনা ইয়াওমান, আমি চল্লিশটা দিন নাপাক পানির ওই বিন্দুকে তোমাদের মায়ের গর্ভের মধ্যে পিউরিফাই করেছি, সুম্মা রাব্বাইতু প্রসেসিং করেছি। চল্লিশটা দিন অতিবাহিত হওয়ার পর আমি আল্লাহ সেখানে তোমাদের মায়ের গর্ভের মধ্যে সুম্মা আলাকাতান মিসলা যালিক, আমি আল্লাহ তোমাদের ওই নাপাক পানির বিন্দুটাকে রক্তের বিন্দুতে পরিণত করেছি। আমরা পশু জবে করলে রক্তের বিন্দু দেখি, বেশিক্ষণ জমে গেলে রক্তের একটা জমাট বেঁধে যায়। মায়ের গর্ভের মধ্যে আল্লাহ রক্তের জমাট বাঁধিয়েছেন। চল্লিশ দিন নাপাক পানিকে পিউরিফাই করার পরে বাকি চল্লিশ দিন ওই রক্তপিণ্ডকে আল্লাহ পিউরিফাই করেছেন, সুম্মা রাব্বাইতু প্রসেসিং করেছেন। এরপরে আল্লাহ বলে সুম্মা ইয়াকুন মুদগা, সুম্মা ইয়াকুনু মুদগা মিসলা যালিক, আমি আল্লাহ এরপর একটা গোশতের টুকরো বানিয়েছি রক্ত থেকে চল্লিশ দিন পরে। ওই গোশতের টুকরোকে বলা হয় কলব। আমি আল্লাহ কলব সৃষ্টি করেছি। এরপরে একশত বিশটা দিন অতিবাহিত হয়েছে, চারটি মাস চলে গেছে। সুম্মা ইয়াবআসুল্লাহু মালাকান ফায়ুমারু বিআরবাইন বিরিজকিহি ওয়া আজালিহি ওয়া শাকিয়ুন, আমি আল্লাহ ওখানে একজন ফেরেশতা নিযুক্ত করে তোমাদের মায়ের গর্ভের মধ্যে এক নম্বরে তোমাদের রিজিক দিয়েছি, দুই নম্বরে তোমাদের মৃত্যু দিয়েছি, তিন নম্বরে তোমাদের সৌভাগ্য, চার নম্বরে তোমাদের দুর্ভাগ্য দুর্ভাগ্য। এই চারটা জিনিস তোমাদের মধ্যে আমি লিপিবদ্ধ করে দিয়েছি।
এরপরে আমি আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করেছি, ফেরেশতা দিয়েছি। ফাকাসাউতু লাহামা, তোমাদের গোশতগুলো হাড্ডি থেকে ঝরে যাবে, আমি আল্লাহ চামড়া দিয়ে কভার বানিয়ে দিয়েছি। বান্দা, তোমাদের মায়ের পেটে আমি এত কিছু করেছি, তোমাদের মা জানে না। তোমাদের মায়ের পেটে এত কিছু করেছি, তোমাদের বাবা জানে না, কোত্থেকে জানবে? হুয়াল্লাযী ইউসাফফিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, আমি আমার মনের মতো করে তোমাদেরকে আকৃতি দিয়েছি। এখন সেই জায়গায়, যেই জায়গায় মুসিবতে পড়লে মুহাব্বতের মানুষ এসে মুসিবত থেকে উদ্ধার করে। আল্লাহ বলে, তোরা তো বড় মুসিবতে পড়েছিলি, যখন নয়টা মাস অতিবাহিত হয়েছে মায়ের গর্ভে, রাস্তা তো ছোট ছিল, যে রাস্তা দিয়ে বের হওয়ার মতো কোনো সুযোগ ছিল না, কোত্থেকে থাকবে? সন্তানের ওজন ছিল তিন কেজি, সন্তানের ওজন ছিল তিন কেজি পাঁচশো গ্রাম, সন্তানের ওজন ছিল চার কেজি, বের হওয়ার কোনো সুযোগ ছিল না। আল্লাহ বলে, আমার কুদরত তো এখানে যেখানে দুনিয়ার বিজ্ঞান থেমে গেছে, আমার কুদরত তো এখানে যেখানে দুনিয়ার চিন্তাশীলের চিন্তা থেমে গেছে, আমার কুদরত তো এখানে যেখানে গবেষণা গবেষকের গবেষণা থেমে গেছে, গোটা পৃথিবীর মাথায় আসে না, ছোট রাস্তা দিয়ে বান্দা তুই কিভাবে গেলি? আমি আল্লাহ নিয়ে গেছি। আম্মা সাবিলা ইয়াসির, নিরাপদে তোদেরকে মায়ের গর্ভ থেকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছি। কেন দিয়েছেন? ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, তোদেরকে মহাব্বত করি বলে, তোদেরকে ভালোবাসি বলে বান্দা আমি তোদেরকে এভাবেই বের করে দিয়েছি। হ্যাঁ, আল্লাহ বান্দাকে বেশি ভালোবাসেন। এই জন্য দুনিয়ায় যখন আমরা এসেছি, আমাদের তো দাঁত ছিল না চিবানোর মতো, শক্তি তো নাই। আজকে ডাক দিলে গোটা দুনিয়া একখানে হয়ে যায়। সময় তো এমনও ছিল দাঁত ছিল না চিবানোর মতো, জিহ্বা ছিল জিহ্বা ছিল স্বাদ নেওয়ার মতো ক্ষমতা ছিল না, হাত ছিল ধরার শক্তি ছিল না, পা ছিল দাঁড়ানোর শক্তি ছিল না, চোখ ছিল দৃষ্টি দেওয়ার শক্তি ছিল না, নাক ছিল ভালো করে অক্সিজেন নিতে পারতাম না, জবান ছিল বলার শক্তি ছিল না, সব ছিল পরিপূর্ণ, ইস্তেমাল করতে জানতাম না। এজন্য তো কুন্তা সাগীরা, বড়ই ছোট ছিল বান্দা, কুন্তা জাইফা, বড়ই দুর্বল ছিল বান্দা, কুন্তা জাহেলা, অজ্ঞ ছিল অজ্ঞ, কিছুই জানতা না। ওই নিরুপায় থেকে উপায় আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, অসহায় থেকে সহায় আমি আল্লাহ তোমাদেরকে করেছি, পরিপূর্ণ করে তোমাদেরকে একটা জায়গায় নিয়ে আমি আল্লাহ গিয়েছি। শাবাবাকা কাবলা হারামিক, ওই যৌবনকাল, ওই যৌবনকালকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। কেমন যৌবনকাল, যেই যৌবনকালকে আমরা আজকে আল্লাহর নাফরমানির মধ্যে ব্যয় করছি। আমরা তো যৌবন মানি মনে করি আমাদের হাতের মধ্যে স্মার্টফোন থাকতে হবে, iPhone sixteen pro max smartphone থাকতে হবে, স্যামসাং টোয়েন্টি ফোর আলট্রা কিংবা টোয়েন্টি ফাইভ আলট্রা। আমরা তো মনে করি যৌবন মানি আর ওয়ান ফাইভ বাইক থাকতে হবে, ইয়ামাহা এফজেড ভার্সন থ্রি থাকতে হবে। আমরা যৌবন মানি মনে করি মাসে কয়েকবার কক্সবাজার ট্যুর লাগাইতে হবে, চিল করতে হবে বন্ধুদেরকে নিয়ে। আল্লাহ বলে যৌবন তো আমি সেজন্য দিই নাই। হ্যাঁ, জিবরিল তো এই কথাই বলেছে ডাক দিয়ে, ও আল্লাহর বান্দারা, গোটা পৃথিবীর মধ্যে আমি জিবরিলকে আল্লাহ যে তাকত দিয়েছেন, ছয় শত পাক আল্লাহ আমাকে দান করেছেন, আমার স্পিড এত বেশি, সিদরাতুল মুনতাহায় আমার বাড়ি, দুনিয়ার সিদরাতুল মুনতাহা চার হাজার বছরের রাস্তা, কোন স্পিড উপরে গেলে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল স্পিডে সেকেন্ডে কোনো জিনিস উপরে গেলে চার হাজার বছর লাগবে সিদরাতুল মুনতাহা পৌঁছাইতে। জিব্রিল বলে, আমি জিব্রিলের পাওয়ার এত বেশি, আমি ছিলাম সিদরাতুল মুনতাহায়, মেনায় ছিল ইব্রাহিম খলিল, ইসমাইল জবিলের গলার উপরে ছুরি ধরেছে। আল্লাহ বলে দুব্বা নিয়ে যা, ইসমাইলকে সরাইয়ে দে, আর সেখানে দুব্বা দিয়ে দে। কেন? বলে খলিল পাস করেছে, প্লাস পেয়েছে। ইব্রাহিম খলিলের কথা শুনে হযরত জিব্রিল আমিন জান্নাতে গিয়ে দুব্বা নিয়ে এত স্পিডে দুনিয়ায় এসেছে, ইব্রাহিম খলিল একটা ছুরি পর্যন্ত ইসমাইলের গলায় চালাতে সময় পায় নাই। এত স্পিড হচ্ছে জিব্রিলের, এত তাকতবান হচ্ছে জিব্রিলের। সে জিব্রিল বলছে, পৃথিবীর বুকে যত বৃষ্টির ফোঁটা পড়ে আমি জিব্রিল প্রত্যেকটা বৃষ্টির ফোঁটা গুনতে পারি। এতটুকু তাকত আল্লাহ আমাকে দিয়েছেন, যেটা এখনো পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। এতটুকু তাকত আল্লাহ আমাকে দিয়েছেন, প্রত্যেকটা বৃষ্টির ফোঁটা আমি গুনতে পারি। কিন্তু আমি জিব্রিল হার মেনে গেছি ওই যুবকের যৌবনে, যেই যুবক যৌবনকালে ইবাদত করলে আল্লাহর দেওয়া নেকি আমি জিব্রিল গুনতে পারি না। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে মহাব্বত করেন। এজন্য ভাই বলছিলেন আপনাদের সামনে উপযুক্ত খতিবে মোকাররম আপনাদের এলাকারই রাহবার, বর্তমানে যদিও বা আমি এলাকার সন্তান, ইনি যেহেতু খতিবে মোকাররম আপনাদের এলাকার রাহবার, আপনাদের শরীয়তের রাহবার, আপনাদেরকে দিন শিখাচ্ছেন। এজন্য তো আল্লাহ বলেছেন, একজন যুবক যখন সিজদায় পড়ে আল্লাহর দরবারে, হ্যাঁ আল্লাহ, আমরা তো কথা বলি আল্লাহর সাথে নামাজে, কিন্তু আমরা শুনি না। যখন আমরা নিয়ত করে বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ ডাক দিয়ে বলে হামিদানি ইয়া আব্দি, বান্দা তুই আমার প্রশংসা করেছ। এভাবে আল্লাহ সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহ দেন। আর যখন বান্দা সিজদায় দেন, সিজদা দিয়ে বলে সুবহান, সুবহান রব্বিয়াল আলাই তো আমরা বলি, সুবহান যখন শব্দ উচ্চারণ করে আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা সাব্বাহতানি, ও বান্দা তুই আমার পবিত্রতার ঘোষণা দিয়েছো, সাব্বাহতানি আব্দি, তুমি আমার পবিত্রতার এলান করেছো, আর তুমি বান্দা অপবিত্র থাকবে এটা হতে পারে না। সাব্বাহতুক, আমি আল্লাহ তোকে পবিত্র বানিয়ে দিয়েছি। যখন আমরা বলি আলা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে আলাইতানি আব্দি, বান্দা তুই আমার শ্রেষ্ঠত্বের পরিচয় দিয়েছিস, আর তুই শ্রেষ্ঠ না হয়ে থাকবি বান্দা এটা কখনো হতে পারে না। আমি আল্লাহ তোকে বলে দিলাম আলাই তুক, আমি আল্লাহ তোকে পবিত্র করে দিয়েছি, তোকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছি। হ্যাঁ, এই কথা বলেই আল্লাহ বলে লাউলা ইয়া শাবাব, যুবক তোর ওই যৌবনের দিকে সিজদার দিকে তাকিয়ে আমি আল্লাহ পারি না, যদি পারতাম লা জাআলতু সামা হাদিদা, আসমানটাকে তামার বানাই দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনটাকে তামার বানাই দিতাম, ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, আসমান থেকে একটা বৃষ্টির ফোঁটাও দিতাম না। ওয়ামা আনবাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে শস্য দানাও বের করতাম না। বাল আনজালতু আলাইহিম আযাবান সাব্বা, যুবক আমি অনেক আগে দুনিয়ার বুকে গজব দিয়ে ধ্বংস করে দিতাম। লাউলা ইয়া শাবাব হাদা আব্দি হাক্কা, একমাত্র তোর কারণে আমি আল্লাহ পারি না। তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতা, মানা তো করেছিলি আমাকে ওই বান্দাকে না বানাইতে যে বান্দা আমাকে সুবহান বলছে, ওই বান্দাকে না বানাইতে যে বান্দা আমাকে আলা বলছে। ইন্নি উবাহিয়া বিহিল মালাইকা, আল্লাহ ফেরেশতাদেরকে সামনে নিয়ে আমাদের শান ও আজমতের বর্ণনা শুরু করে দেন। হ্যাঁ, এতটুকু মহাব্বত আল্লাহ আমাদেরকে করেছে। শেষ কথা, মহাব্বত যদি না থাকতো তাহলে একটা কথাই তো বলি, আমাদের দেশেই তো কথা আছে, মহাব্বতের মানুষকে বেশি খাটাই না। কথা বলেন ঠিক না? মহাব্বতের মানুষকে বেশি খাটাই না, যাদেরকে মহাব্বত করে এদেরকে বেশি খাটাই না। সেজন্য আল্লাহ আমাদেরকে মহাব্বত করেন, বেশি খাটাই না। না হলে অন্যান্য নবীর উম্মতের নয়শো থেকে হাজার বছর ইবাদত, আর আমাদের আমাদের ইবাদত হচ্ছে মাত্র ষাট থেকে সত্তর হায়াত। অন্যান্য নবীর উম্মতের হায়াত নয়শো থেকে হাজার, আমাদের হায়াত ষাট থেকে সত্তর। আপনারা বলবেন মহাব্বত কোথায়? হলে তো আমাদেরকে হায়াত বেশি দিত, কমিয়ে দিল কেন? কারণ আল্লাহ আমাদেরকে মহাব্বত করে, বেশি খাটাবে না। এই জন্যে আমার আল্লাহ বলে, বান্দা তোদেরকে বেশি দুনিয়ার বুকে রাখবো না, খাটাবো না, কষ্ট দেব না, ষাট সত্তরই কাফি হয়ে যাবে। ও বান্দা, ষাট সত্তরটা তোদের জন্য বেশি হয়ে গেছে, এটাই তোমাদের জন্য অতিরিক্ত হয়ে গেছে। এই জন্য আমি আল্লাহ রফিয়াল কলম সাব্বি হাত্তা ইয়াবলুগা, যতক্ষণ বালেগ হবে না ততক্ষণ আমি কলমকে তুলে রেখে দিয়েছি, তোমাদের গুনাহ লিখতে দেব না। তো বালেগ হতে সময় লাগে চোদ্দ পনেরো ষোলো আমাদের দেশে। এই চোদ্দ পনেরো বছরে কোন সন্তান বালেগ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তার গুনাহ লিখতে কলমকে দেয় না। আল্লাহ বলেন রুফিয়াল কলম সাব্বি হাত্তা ইয়াবলুগা, আমি কলমকে তুলে রেখে দিয়েছি। আল্লাহ বলে এই তো আমার বান্দা ষাট সত্তরের মধ্যে পনেরো চলে গেল, আর থাকলে তো থাকবে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ। আল্লাহ বলে এটাও বেশি হয়েছে, বান্দা ভালো তো আমি তোকে বেশি বাসি, এজন্য এটাও বেশি হয়েছে। আল্লাহ এখন কি করবেন? বলে রুফিয়াল কলম আন নাইম হাত্তা ইয়াস্তাকিজা, যতক্ষণ ঘুমের মধ্যে থাকবি বান্দা আমি আল্লাহ ততক্ষণ কলমকে তুলে রেখে দেব, আমি গুনাহ লিখতে দেব না। বান্দা যতক্ষণ ঘুমে থাকবে আল্লাহ বলে আমি গুনাহ লিখতে দেব না, কলম তুলে রেখে দিয়েছি। তো চব্বিশ ঘন্টায় তো বারো ঘন্টা, দশ ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা আমরা ঘুমে থাকি, গুনাহ করার সুযোগ আর কোথায়? আল্লাহ বলে বান্দা এরপরেও যদি হয়ে যায় আমি তো বসে আছি, তোদেরকে পাহারা দিয়ে বসে আছি, তোদেরকে পাহারা দিয়ে বসে আছি, গুনাহ যদি হয়েও যায় ইয়াফু আন কাসীর, আমি আল্লাহ সুযোগ পেলে তোকে মাফ করে দিই।
আরো জোরে বলি না সুবহানাল্লাহ। হ্যাঁ, মোহাব্বত করে বলে আল্লাহ এত কিছু আমাদের জন্য করেছেন, তো আমরাও তো আল্লাহকে মোহাব্বত করার দরকার আছে না নাই? আমরাও আল্লাহকে মোহাব্বত করব। তো আল্লাহকে মোহাব্বত করলে ওই বান্দার জুবান দিক জুবান দিয়ে আল্লাহর প্রশংসা বের হবে, ওই বান্দার জুবান দিয়ে আল্লাহর জিকির বের হবে, ওই বান্দার হাঁটা চলা উঠা বসা সবগুলা দিন মোতাবেক হবে। আর যদি আল্লাহর মোহাব্বত অন্তরে না থাকে, এগুলা কিছুই থাকবে না, বহিঃপ্রকাশ হবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন মোহাব্বতে পড়ে আমাদেরকে একটা মাস দিয়েছেন, মাহে রমজানুল মোবারক, যেই মাসের লুবে পড়ে মুসা কালিমুল্লাহ দোয়া করেছেন, ইলাহি ইজআলনি নবিয়্যা তিলকাল উম্মতি, আমাকে আখিরি নবীর উম্মত হিসাবে কবুল করে নাও মালিক এই মাহে রমজান। কারণ মুসা ইসলাম বলেছিলেন, আল্লাহ আপনার সাথে আমি কথা বলি, আপনি আমার সাথে কথা বলেন, আমার চাইতে কাছে আপনার আর কেউ আছে? আল্লাহ বলে হ্যাঁ আছে। তারা কারা? বলে এখনো দুনিয়ায় আসে নাই। কখন আসবে? অনেক পরে আসবে। তারা কোন নবী হবে? বলে কোনো নবী হবে না, আখিরি নবীর উম্মত হবে, আখিরি নবীর উম্মত হবে। আল্লাহ কি বলেন? বলে হ্যাঁ। বলে আমি আল্লাহ তাদেরকে একটা মাস দেব, মাহে রমজানুল মোবারক, একটা মাস, ওই মাসে সেহরি থেকে ইফতার পর্যন্ত চোদ্দ পনেরো ষোলো ঘন্টা পর্যন্ত না খেয়ে থাকবে। আমি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য সামনে খানা থাকবে, পেটে ক্ষুধা থাকবে, হাত বাড়াবে না, সামনে শরবত থাকবে, তৃষ্ণা থাকবে, পান করবে না, ইফতার পর্যন্ত বসে থাকবে, সামনে হরেক রকমের খানা থাকবে, খানাগুলো নিজ হাতে একবার দুইবার করে ধরবে, এরপরও মুখের কিনারায় নেবে না। আর ঠিক ওই মুহূর্তে তারা যখন ইফতারের ওয়াক্তে হাত তুলে দেবে আমার দরবারে, মুসা আপনি আমার সাথে কথা বলেন, আমি আপনার সাথে কথা বলি, মাঝখানে সত্তর হাজার পর্দা আছে, আর আমার আখিরি নবীর উম্মতগুলা যখন ইফতারি সামনে নিয়ে হাত তুলবে, আমি আল্লাহ তাদের এমন কাছে চলে যাব, মাঝখানে একটা পর্দাও রাখবো না। তখন মুসা ইসলাম দোয়া করেছিলেন, ইলাহি ইজআলনি নাবিয়্যা তিলকাল উম্মতি, আল্লাহ আমাকে আখির নবীর উম্মত হিসাবে কবুল করে নাও। এবার বলেন, মোহাব্বত যদি না হতো তাহলে আল্লাহ আমাদের জন্য এসব কিছুই করতেন না, আল্লাহ কিছুই করতেন না। মোহাব্বত আছে বলে আল্লাহ পাক এত কিছু আমাদেরকে দিয়েছেন। তো সুযোগ তো আমাদের আছে নিজেকে বাঁচানোর জন্যে, এরপরেও যদি বাঁচাইতে না পারি, এটা আমাদের জন্য দুর্ভাগা ছাড়া আর কিছুই হবে না।